মা বলে ডাকবো কারে, নাই তো মা এই দুনিয়াতে। বাবা বলে ডাকবো কারে, নাই রে বাবা এই দুনিয়াতে। হায় রে আমি এমন অভাগা, অল্প বয়সে মা বাবা হারায় ইতিম ছেলে। হায় রে আমি এমন অভাগা, অল্প বয়সে মা বাবা হারায় ইতিম ছেলে। মা বলে ডাকবো কারে। সবার ঘরে শান্তি আছে, আমার ঘরে শান্তি নাই। সবার ঘরে শান্তি আছে, আমার ঘরে শান্তি নাই। শান্তির মা মইরা গেছে আমার জীবনে। মা বলে ডাকবো কারে, নাই তো মা এই দুনিয়াতে। বাবা বলে ডাকবো কারে, নাই রে বাবা এই দুনিয়াতে। হায় রে আমি এমন অভাগা, অল্প বয়সে মা বাবা হারায় ইতিম ছেলে। অল্প বয়সে মা বাবা হারায় ইতিম ছেলে।